হ্যালো ভিউয়ার্স, নমস্কার। Welcome back to my YouTube channel. আজকে আমি খুব সহজে আপনাদের বিরিয়ানি রেসিপি শেয়ার করব। এর চেয়ে সহজ রেসিপি আর হবে না। একদম খুব সহজে পারফেক্টলি খুবই মজাদার বিরিয়ানি কিভাবে রান্না করবেন সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক এই বিরিয়ানির রেসিপিটি। এখানে আমি 1 কেজি পরিমাণ মুরগির মাংস নিয়ে নিয়েছি। এখন আমি এই মাংসটাকে ম্যারিনেট করে নেব। এখানে পরিমাণ মতো টক দই নিয়ে নিয়েছি। টক দইটা খুব ভালোভাবে ফেটিয়ে তারপরে মুরগির মাংসের ভিতরে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম রসুন বাটা, এরপরে দিয়ে দিলাম আদা বাটা। তো রসুন এবং আদা বাটা দিয়ে দেওয়ার পরে এর ভিতরে আমি দিয়ে দেব রাঁধুনির যে বিরিয়ানি মশলাটা আছে এই মশলাটা। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলাটা দিয়ে দিতে পারেন। তো আমি মশলাটা দিয়ে দিয়েছি, কিছুটা পরিমাণ মশলা রেখে দিয়েছি, সামান্য একদম। এরপরে দিয়ে দিলাম আমি স্বাদমতো লবণ এবং সামান্য একটু মরিচের গুঁড়া। যেহেতু আমার বেবি আছে, ও বেশি ঝাল খেতে পারে না, এজন্য খুবই সামান্য একটু মরিচের গুঁড়া দিয়েছি। আর মশলা এমনিতেও হালকা ঝাল থাকে। তো সবগুলো মশলা দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে এভাবে ম্যারিনেট করে নিলাম। এরপরে মাংসটাকে ঢেকে রেখে দেব 15 মিনিট। 15 মিনিট পরে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এর ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এই তেলের ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি খুব ভালোভাবে ভেজে বেরেস্তা করে নেব। এ পর্যায়ে কিন্তু বেরেস্তাটা হয়ে গিয়েছে। তো কিছুটা পরিমাণ বেরেস্তা আমি নামিয়ে নেব। দেখুন, কিছুটা পরিমাণ আমি বেরেস্তা নামিয়ে নিয়েছি, বাকিটা কিন্তু কড়াইতেই রয়ে গেছে। এর ভিতরে সেই ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। ম্যারিনেট করে মাংসটা দিয়ে এরপরে যে মশলাটা ছিল বাকি মশলাটা সেটাও দিয়ে দিলাম। একটু পানি দিয়ে এটা ধুয়ে দিয়ে দিলাম এবং খুবই সামান্য একটু পানি দিয়ে দিলাম। এরপরে এই মাংসটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। তো চুলার আঁচ মিডিয়ামে রেখে মাংসটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন, মাংস থেকে কিন্তু অনেকটা পানি বেরিয়ে এসেছে। তো মাংসটা আমি 8 থেকে 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে মাংসটা কষানো হয়ে গেলে পানি দিয়ে দিলাম, পর্যাপ্ত পরিমাণ গরম পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 4টি কাঁচামরিচ। তো এরপরে মাংসটাকে আমি সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। ঝোলটা যখন এরকম ঘন হয়ে আসবে এ পর্যন্ত রান্না করে নিতে হবে। এরপরে এখান থেকে আমি মাংসগুলো তুলে নিচ্ছি। তা একটা বোলের ভিতরে আমি সব মাংসগুলো তুলে নেব এবং কিছুটা পরিমাণ ঝোলও তুলে নেব। তো বাকি ঝোল কিন্তু রয়ে গেছে। এরপরে এখানে আমি হাফ কেজি পরিমাণ চাল, পোলাওর চাল ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিয়েছি। তো মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে চালটাকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখুন চালটা কিন্তু প্রায় ভাজা হয়ে গিয়েছে, একদম ঝরঝরা হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, অর্থাৎ এই চালে যে পরিমাণ লবণ লাগবে সেটুকু দিয়ে দিলাম। কয়েকটা আলু বোখারাও ধুয়ে দিয়ে দিলাম, নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। কিছুক্ষণ পরে যখন ঝোলটা একটু টেনে আসবে, অর্থাৎ চালের গায়ে পানিটা একটু লেগে লেগে আসবে, তখন মাংস দিয়ে দিলাম। তো মাংস দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এ পর্যায়ে মাংস দিলে হয় কি, সমস্তটা ঝোল এবং চাল মশলা সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে 7 থেকে 8 মিনিট ঢেকে রাখলাম। এরপরে যখন এ পর্যায়ে আসবে, দেখবেন যে ঝোলটা একদম ঘন হয়ে গিয়েছে, চালগুলো এরকম লেগে লেগে আছে। এ পর্যায়ে এভাবে হাতা দিয়ে চালগুলো আমি একটু সমান করে দিয়ে দিচ্ছি। তো এরকম করে দিয়ে দেওয়ার পরে এরপরে যে সামান্য একটু মশলা আমি রেখেছিলাম বিরিয়ানির মশলা, ওটা উপর থেকে আমি দিয়ে দিচ্ছি। এতে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসবে। এরপরে দিয়ে দিলাম সেই পেঁয়াজের বেরেস্তা, দিয়ে দিলাম সামান্য গোলাপ জল এবং সামান্য একটু কেওড়া জল। এরপরে দিয়ে দিলাম ঘি। তো সব কিছু দিয়ে দেওয়ার পরে এরপরে উপর থেকে কিছুটা পরিমাণ কিশমিশ আমি দিয়ে দিলাম। এরপরে খুব ভালোভাবে ঢেকে, এখানে যে একটা ছিদ্র থাকে ঢাকনা, ওটা খুব ভালোভাবে আটকে দিলাম। এরপরে চুলার আঁচ একদম লো আঁচে রেখে ঢেকে রেখে দিলাম 15 মিনিট। তো ফিরে এলাম 15 মিনিট পরে। তো ঢাকনা খুলে নিয়েছি। এ পর্যায়ে আমার বিরিয়ানিটা কিন্তু একদম হয়ে গিয়েছে। দেখুন একদম খুব ভালোভাবে কিন্তু চালটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি বিরিয়ানিটা নামিয়ে নেব। তো এর চেয়ে কিন্তু সহজ বিরিয়ানির রেসিপি হয় না, এটা কিন্তু খেতে খুবই মজা হয়। তো আমার এই রেসিপিটি ভালো লাগলে আমার পাশে থাকবেন। Thank you.